আজকাল বাবা মারা আনকমন নাম খোঁজে নতুন নাম খোঁজে ইউনিক নাম খোঁজে দুই অক্ষরের নাম খোঁজে ঠিক না ঠিক এই দেখা যায় দুই অক্ষরের নাম রাখতে গিয়ে আল্লাহ টালটু বলটু, নানটু ফন্টু এই সমস্ত নামগুলা বেশিরভাগ আমাদের সমাজে আজকাল কিছু নাম আছে যে নামগুলো আমাদের সমাজে আজ এতিম হয়ে গেছে অসহায় হয়ে গেছে সেটা কি সবচেয়ে শ্রেষ্ঠ নাম যেগুলো মুসলমানের সেগুলো রাখতে আমাদের অনেক আজকাল লজ্জা হয় হ্যাঁ মেয়েদের নাম আয়েশা খাদিজা এগুলো খুব বেশি শোনা যায় না অথচ এগুলো হলো সবচেয়ে শ্রেষ্ঠ নাম মেয়েদের নামের মধ্যে সবচেয়ে উত্তম নাম কোনটা নবী করিম সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম নাম এরপরে আব্দুর রহমান এটা হলো দুনিয়াতে যত নাম আছে ভিতরে সবচেয়ে সেরা নাম মেয়েদের ক্ষেত্রে আমাতুল্লাহ আমাতুর রহমান মানে আল্লাহর বান্দি এটা হলো দুনিয়াতে সবচাইতে সেরা নাম এরপর দ্বিতীয় পর্যায়ে সেরা এবং শ্রেষ্ঠ নাম হলো যত নাবির যত আল্লাহ গুনবাচক নাম আছে এই সমস্ত গুনবাচক নামগুলোর শুরুতে ছেলেদের নামের শুরুতে আবদুন আর মেয়েদের নামের শুরুতে যোগ করে যে নাম হবে আল্লাহ নিরানব্বইটি গুণবাচক নামের প্রত্যেকটা শুরুতে আপনি আব্দুল লাগাই দেন আব্দুল গাফার, আব্দুল কাহার আব্দুল সত্তার আব্দুল রাহিম আব্দুল ওয়াদুদ আব্দুল গফুর হ্যাঁ আব্দুল মান্নান এভাবে যত আল্লাহ রব্বুল আলমের গুণবাচক নাম আছে তার সবগুলো শুরুতে আবদুল লাগাইয়া দেন মেয়েদের ক্ষেত্রে আমতন লাগাইয়া দেন শ্রেষ্ঠ নাম হয়ে যাবে এই নামগুলো রাখার ক্ষেত্রে আমাদের আপত্তি হলো অনেকের এই নাম রাখতে বললে বলে হুজুর আবদুল্লাহ আব্দুর রহমান সেরা নাম বুঝলাম কিন্তু আমার বাতিজার নাম আবদুল্লাহ আছে আমার বোনের ছেলের নাম আবদুল্লাহ আছে আমি বলি সমস্যাটা কোথায় আপনার ছেলের নাম বাতিজার নাম যদি আবদুল্লাহ থাকে তো আপনার ছেলের নাম আবদুল্লাহ হলে অসুবিধাটা কোথায় আমরা মনে করি অসুবিধা হলো আবদুল্লাহ বলে ডাক দিলে কে আসবে এগুলো সব হাস্যকর কথা ভাই আপনি আব্দুল্লাহ বলে ডাক দিলে দোনোজন একই সঙ্গে ডাক শুনবে একই সঙ্গে দাঁড়ায় থাকবে এরকম পরিস্থিতি জীবনে কয়বার ঘটবে আর যদি দুইজন দৌড় দিয়ে আসে সমস্যাটা কোথায় আরো হয় না হইল ঠিক না ভাই ঠিক দিনের ক্ষেত্রে আমরা এই সমস্ত আজগুবি আজগুবি সুতা খুঁজি দুনিয়ার ক্ষেত্রে যদি হইতো যে আপনি এবং আপনার ভাতিজা দুইজনকে দুনিয়ার কোন একটা মূল্যবান কিছু দেওয়া হবে এখন দিতে গেলে কাকে দিবেন কে পাবে এটা নিয়ে দুজনেই দৌড় দিতে পারে এটা নিয়ে আপনার আশঙ্কা হয় তো সেই জন্য আপনি এটা নেওয়া বন্ধ করবেন না ঠিক না ঠিক বরং আপনি বলবেন যে একজনে অন্তত পাক অথবা দুজনে যদি পাওয়ার সুযোগ থাকে আপনি বলবেন দুজনেই পাক ঠিক না ঠিক কিন্তু নামের ক্ষেত্রে আমরা এসে এই সমস্ত যুক্তি দাঁড় করাই এটা ভুল যুক্তি অ্যারাবিয়ানদের মধ্যে আরবদের মধ্যে একই পরিবারের কয়েক ছেলের নাম আবদুল্লাহ আছে সবগুলার নাম আবদুল্লাহ চার ছেলে চারোটার নাম আবদুল্লাহ তাহলে ডাকে কেমনে আবদুল্লাহ আউয়াল আবদুল্লাহ সানি আবদুল্লাহ সালেস আব্দুল্লাহ রাবে মানে আব্দুল্লাহ এক বললে প্রথম জন আসে আব্দুল্লাহ দুই তো দ্বিতীয় জন আসে আব্দুল্লাহ জগৎ বিখ্যাত আয়ালিম ভারতবর্ষের অন্যতম মনীষী মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ অ্যাওয়ার্ড পুরস্কার পাওয়া সৈয়দ সৈয়দ আবুল হাসান আলী আলীবী রহমতুল্লাহ আলী তাঁর বংশধরদের মধ্যে তার পরিবারের মধ্যে কয়েকটা বাচ্চার নাম মোহাম্মদ রেখেছে মোহাম্মদ আউয়াল মোহাম্মদ সানি, মোহাম্মদ সালেস মোহাম্মদ রাবে সবগুলোর নাম মোহাম্মদ তো এই যে আমাদেরকে শয়তান যুক্তি দেয় বলে যে না আমার বোনের ছেলে আরে ভাই আপনার বোনের ছেলে আপনার ছেলে সারা জীবন কি একসাথে থাকবে জীবনে কয়বার একত্র হবে হইলেই বা সমস্যা কি তো এই যে সুন্দর নাম সেটা রাখার ক্ষেত্রে শয়তান আমাদেরকে বাধা দেয় বাচ্চার জন্য সুন্দর একটা নাম রাখতে হয় নামের একটা প্রভাব বাচ্চার মধ্যে পড়ে যখন নামটা ভালো রাখবেন প্রভাবটা ভালো পড়বে যাই হোক এরপরে শ্রেষ্ঠ নাম হলো নবী রাসূলদের নামে নামকরণ করা আল্লাহ নেককার বান্দাদের নামকরণ নাম করে নামে নামকরণ করা এরপর কোন অর্থবহ সুন্দর অর্থ হয় ভালো অর্থ বহন করে এরকম নাম দিয়ে নামকরণ করতে হবে এটা হলো নবজাতক শিশুর প্রতি বাবা মায়ের কর্তব্য